হ্যালো ভিউয়ার, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি Android Tips bd-তে। সো আসলে আপনি একটি গানের যে লেয়ার্সগুলো আছে বা যে যে একটা খাতা কলমে লিখে দিই, আপনি কী বুঝবেন, তেমন একটা মজা নেই। যদি ওই গানটা একটু কথা বা একটু সাউন্ডে যদি আমরা শুনি তাহলে আমাদের কাছে খুবই ভালো লাগে। তদ্রূপ সেম যদি আমরা মেসেঞ্জারে মেসেজ করার সময় যদি একটা ফানি মোমেন্ট হয়, তো আমরা একটা ফেস বা কোনো একটা পিকচার পাঠিয়ে দিই, একটা হাসি মুখ, বা দুঃখের সময় একটা দুঃখের পাঠিয়ে দিই, বা কেউ রাগ করলে তাকে একটু হাসানোর চেষ্টা করার জন্য একটা জোক বলি। যদি হতো না যে কিছু সাউন্ড ক্লিপ আছে বা কিছু শব্দ আছে যা শুনলে মানুষের অটোমেটিক হাসি পাবে, যেমন বাচ্চার হাসি, বিভিন্ন ধরনের সাউন্ড। সো আপনি যখন আপনার গার্লফ্রেন্ড, আপনার বন্ধুদের সাথে ইভেন যারা গ্রুপ চ্যাটিং করেন, তো তাদের ক্ষেত্রে এটি হান্ড্রেড পার্সেন্ট উপযোগী। অ্যান্ড আপনার যদি বান্ধবী থাকে বা আপনার বন্ধু থাকে তাদের সাথে খুব মজা করে, অর্থাৎ যেই সময়টা আপনি খুব জমিয়ে আড্ডা দিবেন সেই সময়টা আরও খুব সুন্দরভাবে জমিয়ে তুলতে পারবেন খুব সহজে। সো যারা ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন অবশ্যই এটি সবাই জানে, বাট আমি নতুন করে বলছি আবার। সো এটি প্লে স্টোরে গেলে অ্যাভেলেবেল আছে। প্লে স্টোরে এটি সাউন্ড ক্লিপ ফর মেসেঞ্জার, এটি ফেসবুকের তৈরি, অন্য কারণ না। সো এটি অনলি মাত্র যারা ফেসবুক মেসেঞ্জার ইউজ করেন তারা ইউজ করতে পারবেন খুব সহজে। তো পাঁচ মিলিয়ন ডাউনলোড করা হয়েছে। সো জাস্ট আমরা অধিকাংশ, অনেকেই বলেন হ্যাঁ জানি, সো হ্যাঁ আপনি জানতে পারেন, আপনি ভালো আপনি জানেন, বাট অনেকেই জানেন, অনেকেই জানেন Facebook and Facebook Messenger. So সবার কথাই মাথায় রাখতে হবে। সো এটি কিছু কমেন্ট পড়ি, useful, easy to use, okay done. So comment ভালোই আছে। সো এটি যখন ওপেন করবেন আপনার কাছ থেকে এই ধরনের কিছু ক্লিপ দেখবেন। একটা হচ্ছে হ্যাপি, হ্যাপিতে ক্লিক করলে যখন আপনার গার্লফ্রেন্ড বলেন বা আপনার বান্ধবী বলেন, আপনার বন্ধুদের সাথে যখন এই ধরনের সাউন্ড চেয়ে যখন আপনি দুষ্টামি করবেন বা এস এম এস করবেন, তখন দেখবেন গ্রুপ বা সবার চেয়ে আলাদা হবে আপনার এস এম এসগুলো। সবাই আপনার এস এম এসগুলো রিপ্লাই দেবে বা হাসি দিবে, রিয়েক্ট করবে। সো সেটাই খুব মজার। লুলে তো এই ধরনের স্যাড, তারপর হচ্ছে অ্যাংরি অনেকগুলো আছে। সো এখান থেকে আপনি ইচ্ছে করলে সরাসরি এখান থেকে এখান থেকে সরাসরি সেন্ড করতে পারেন। তো সেন্ড করতে এখান থেকে ইচ্ছে করলে সরাসরি আপনি সেন্ড করতে পারেন। সো আমি এখান থেকে না দেখাই, সরাসরি মেসেঞ্জার থেকে দেখাই। সো মেসেঞ্জারে জাস্ট আপনি ক্লিক করলে আপনার কাছে এই ধরনের একটা ভিউ আসবে। সো আমি এমডি আওয়াল কাছে পাঠাচ্ছি। So okay done. So just আপনি এখানে তিনটা ফটো ক্লিক করবেন, করার পরে প্রথমে চলে আসবে sound clip. So sound clip আসলে এখান থেকে আপনি লুল আমি সেট করলাম, লুল লুল সেট করলে এখানে কী আসে সাউন্ড, এই সাউন্ড আমার ফ্রেন্ডকে পাঠাতে পারি। So okay done, send. Okay, যখন সে এই ধরনের সাউন্ড শুনবে তার অর্থাৎ তার কাছে অন্যরকম একটা ফিলিংস হবে। সো আপনি পরিপূর্ণভাবে মজাটা করতে পারেন খুব সহজে। সো এভাবে আপনি ইচ্ছা যা যাকে খুশি তাকে আপনি সাউন্ড ক্লিপগুলো পাঠাতে পারেন খুব সহজে। জাস্ট করতে হবে এখানে ক্লিক করবেন, করার পর সাউন্ড ক্লিপে ক্লিক করবেন। সো এখানে আমি লুলে অ্যাংরিতে ক্লিক করলাম, করার পরে Done, send. So এটা হচ্ছে জাস্ট সিম্পল একটি ট্রিক্স। আপনি জাস্ট যদি আপনি প্লে স্টোরে যান, নামটি লিখে সার্চ দিলে চলে আসবে, না হলে আপনি অ্যাপ্লিকেশন ডিসক্রিপশন নিচে লিঙ্কটা পাবেন, ওইখানে ক্লিক করলে আপনি নিয়ে যাবেন। সো এর মাধ্যমে আপনি যত যেখানে করেন বা একটা গ্রুপ মেসেঞ্জারে আছে অনেক বড়, ওখানে বাইরের কোনো ব্যক্তি থাকতে পারে, বাইরে কোনো ছেলে বন্ধু মেয়ে বন্ধু থাকতে পারে, তো সবার কাছে আপনার একটা আলাদা একটা কী বলে নোটিস আপনাকে করবে, কারণ হচ্ছে আপনার যে এস এম এসগুলো ধরন বা রিয়্যাক্ট করা বা রিপ্লাই করার ধরনটা একটু ডিফারেন্ট হবে। সো আশা করি বুঝতে পারছেন, খুবই মজার একটি অ্যাপ্লিকেশন। আমি আগে মাঝখানে কদিন ইউজ করলাম, তো এখনও কদিন ইউজ করছি, খুবই মজা লাগে যখন বন্ধুদের সামনে যখন আসল রিয়েক্ট অর্থাৎ মোমেন্ট অনুযায়ী রিয়েক্টটা করা যায়, সাউন্ডটা ক্লিপটা পাঠানো যায়, তখন আসলে রাগ রাগলে আরও রাগ করানো যায়, কেউ রাগ করলে তার রাগও ভাঙানো যায়, সো খুব সহজে। সো আশা করি জাস্ট ডাউনলোড করুন এবং জাস্ট অনলি দুদিন ইউজ করুন, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি কখনো এটি ছাড়বেন না। সো ভালো থাকবেন, ভালো রাখবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন Android tips and BD.